ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, গাজীপুর তিন, গাজীপুর সদর উপজেলা, মির্জাপুর, ভাওয়ালগড় ও পিউজালি ইউনিয়ন, শ্রীপুর উপজেলা এবং গাজীপুর সেনানিবাস এলাকা নিয়ে গঠিত। গাজীপুর তিন সংসদীয় আসন বাংলাদেশের একশো ছিয়ানব্বই। এ আসনে মোট সাতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতেছেন। তারা কোন দল থেকে এবং কোন মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন সেই সম্বন্ধে আমাদের আজকের ভিডিও। তো চলুন শুরু করি ভিডিওটা। আলমগীর হোসাইন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাতপাখা। আশিকুল ইসলাম পিয়াল, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ, প্রতীক মই। ইজাদুর রহমান চৌধুরী, স্বতন্ত্র, প্রতীক ঘোড়া। মোহাম্মদ এহসানুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতীক রিকশা। হাফেজ মাওলানা মুফতি শামীম আহমেদ, ইসলামী ঐক্যজোট, প্রতীক মিনার। মোহাম্মদ নাজিমুদ্দিন, জাতীয় পার্টি, প্রতীক লাঙল। এস এম রফিকুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।